আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ Hafez Jahangir আলম। আমার বাবার নাম পিতা আব্দুল জলিল, মাতার নাম মোসাম্মদ জাহারা খাতুন, গ্রাম শ্রীরামপুর, পোস্ট পাক গাজীপুর, থানা মুরাদনগর, জেলা কুমিল্লা। আমরা 3 ভাই 2 বোন। 3 ভাইয়ের মধ্যে আমি 2 নাম্বার। আমার বয়স 7 বছর বয়সে আমি অন্ধ হয়ে গেছি। 7 বছর আগে আমি কিছু দেখতে পারছি, কিন্তু 7 বছর হওয়ার পরে আমি আর দেখতে পাই না। হঠাৎ কিছু আমার একবার দেখতে পাই নাই। এই জন্য আমার আব্বা মা আমার জন্য বহুত যতটুকু সমর্থন করা এতটুকু পর্যন্ত আব্বা আমার এই চিকিৎসা করছেন। চিকিৎসা করার পরে চিকিৎসার শেষ ফল রেজাল্ট আসলো, চোখের রোগগুলি পানিগুলি শুকাই গেছে, সুগার চিকিৎসা নাই। তারপর আমার আব্বা আমাকে মাদ্রাসা জন্য নিয়ত করেছেন, তার চোখের চিকিৎসা নাই, সে কিভাবে বাঁচবে? তার আল্লাহকে আমার সন্তান দিয়েছেন, আমার সন্তানটা আল্লাহ রাস্তায় আমি দিয়ে দিই। আল্লাহ বাকি যা ভালো, আল্লাহ কি করবে, আল্লাহ বাকি ভালো জানে। এই নিয়ত করার পরে আমাকে আমার বাবা আমাকে মুসলমানি করাইয়ে এই মাদ্রাসার মধ্যে ভর্তি করা দিলেন। ভর্তি করার পরে আমি তো দেখে পড়তে পারি না। প্রথম আমার আরবি হরফ 29টি এগুলো শিখাইছেন, মাখারার সবগুলো শিখাইছেন। শিখাইয়া হুজুরে আমার একটা একটা করে আয়াত বলে দিছেন। একটা আয়াত আমি হুজুরের সঙ্গে বলছি, এবার একটা আয়াত মুখস্থ হইলই, আবার দ্বিতীয়বার আবার একটা আয়াত বলে আনছি। এবার আবার আর দ্বিতীয় আয়াতটা মুখস্থ করার পরে আবার তৃতীয় নম্বর আয়াত বলে আনছি। হুজুর সাথে এভাবে আমি মুখস্থ করছি। এভাবে আমি হুজুর না থাকলেও ছাত্র ভাইকে আমি একটু সাহায্য নিয়ে যে এইভাবে আমি মুখস্থ করছি। করার পর আমি দেখেছে লাইট এই রাত 10টা পর্যন্ত, সন্ধ্যা থেকে 10টা পর্যন্ত ক্লাস সহ পরে ছাত্র ভাইয়েরা হুজুরের সহ ঘুমাই গেছেন। আমি এই আবার যেটা আগেগুলা মুখস্থ করছি এগুলা এই পিছনে ফাড়া আমি আবার সবাই ঘুমানোর পরে গিয়া এগুলা আমি আবার লিখলাই করছি। স্মরণ লাগছি কেন পরে আমি সামনের দিকে বাড়ি, পিছনে ওরা ভুলে লাই, তাহলে আমার সমস্যা হবে। এই জন্য পিছনে গুলো আমি আবার এগুলা নির্বাচন দিয়া স্মরণ লাগছি। হ্যাঁ, তারপরে আবার অনেক সময় দেখা গেছে এই সবার সাথে ঘুমাই গিয়ে লাগা ক্লাস শুরু হওয়ার পরে খাওয়া দাওয়া পরে সবার ঘুমায় যায়, কিন্তু ভোর রাত 3টার সময় ছাত্র ভাইয়েরা উঠছে, আমি এরা থেকে 2 ঘন্টা আগে উঠে গেছে। কি আমি পড়াটা কিভাবে আমি শিখবো, কিভাবে পড়াটা আমি আগাবো, কিভাবে Quran হাফেজ হবে, আমি এই চিন্তা কল্পনা ছিল। এইভাবে আমি Quran হাফেজ আমার হইতে লাগছে 7 বছর। হ্যাঁ, খুব কষ্ট আমার। আমি অন্য বিকালবেলা আসর নামাজ পর সন্ধ্যা পর্যন্ত আমার ছাত্র ভাইয়েরা খেলাধুলা ঘোরাফেরা করছেন, কিন্তু আমি এই সময়ের মধ্যে এই গাছতলা অথবা কিছু এক নীরব জায়গার মধ্যে বসে বসে আমি Quran তেলাওয়াত করছি। পিছনে গোলা আমি লিখতাই করছি, কোনো পিছনে গোলা আমার খেয়াল থাকে। এইভাবে আমি 7 বছর লাগাই আমি Quran হাফেজ হয়েছি আল্লাহ রহমতে, আপনার দোয়া। এরপর আমি আর হাফিজ মাদ্রাসা পড়ছি আমি লাউর গ্রাম লাউর ফতেপুর, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আমি শুরুর থেকে শেষ করছি। আর বিভিন্ন অন্য জায়গায় কিছু খতম দৌড় শুনাইছি। তারপরে আমার 2007 সালে আমার হাটে ফুসফুসের মধ্যে সমস্যা দেখা দিলেন। এই 2007 সাল থেকে আমি আমাদের কুমিল্লা চিকিৎসা করার পর তারা আমাকে নিরিশ করে ঢাকা জাতীয় হৃদরোগের হসপিটালে পাঠাইলেন। পাঠানোর পর আমার ফুসফুসের মধ্যে পানি জমে গেলেন, তারা পানি গোড়া টানিয়ে বের করছে। বের করার পরে আমি এই 2007 সাল থেকে আমি এই চিকিৎসা হ্যাঁ করা আরম্ভ করছি। প্রতি মাসে 2 মাস পর ঢাকা আসি এই হসপিটালে, কোনো সময় 2.5 মাস পর আসি, কোনো দিন 1 মাস 15 দিন পর আসি, কোনো যে কোনো আমার সমস্যা হয় এই যে আসতেছে। আর 2007 সাল থেকে পর্যন্ত আমি কমপক্ষে আমার 7 থেকে 8 বার আমি ভর্তি হয়েছি। 2 বছর আগে আমার ডাক্তার বলতেছে আপনি এই বুকে ব্যথা ওঠে, আপনাকে এনজিওগ্রাম করতে হবে। এবার আপনি এনজিওগ্রাম করার পরে আপনি রিং মানে পড়তে হবে, রিং করা পড়তে হবে, এটা বলা যাবে না। আগে রিং পড়ানোর আগে এনজিওগ্রাম করে নেন, এনজিওগ্রাম করলে আমরা বলতে পারবো আমরা করা লাগবে। কিন্তু এনজিওগ্রাম করে রিং পড়াইলে আমার অনেক কিছু টাকার প্রয়োজন। এবার আমারও বর্তমানে আমি 2007 সাল থেকে আরম্ভ এই পর্যন্ত কোনো মাসে 2000 টাকা যা, কোনো মাসে 1500 টাকা যা, আবার 2 মাস পর বা 1.5 মাস পর ঢাকা আসলে একজন লোক নিয়ে আসা যাওয়া বহুত টাকা যা। এই জন্য আমি এই চিকিৎসা চালাইতে আমার খুবই কষ্ট হয়। আমি আমি 2007 সাল পর থেকে আমি হেফজ হওয়ার পর থেকে আমি 2007 সাল পর্যন্ত আমি 1997 থেকে আমি Quran হাফিজ হয়েছি। 2007 সাল পর্যন্ত আমি প্রতি বছর বছর খতমে তারাবি নামাজ
পড়াইছেন।
পড়াইছি। 2007 সাল থেকে আমি খতমে তারাবি নামাজ পড়াতে পারি নাই। আমার ওটা বসা আমার শ্বাসকষ্ট হয়, বুক ব্যথা হয়, এই জন্য নামাজ পড়তে পারি নাই। আর 1997 থেকে 2007 সাল পর্যন্ত আমি হাফিজি মাদ্রাসা শিক্ষকতা পেশার মধ্যে ছিলাম,
হুম।
শিক্ষকতা করছিলাম। এই হার্টের সমস্যা থেকে 2007 সাল থেকে খতমে তারাবি নামাজ পড়াতে পারি নাই আর মাদ্রাসার শিক্ষকতা করতে পারি নাই। এই হার্টের আমার রোগে তাড়না আমার শরীর কোনো পুরো আরাম পাই নাই। এ অনেক ব্যথা করে, অনেক চলে ঝিমঝিম করে, কি করে না করে কোনো বলতে পারি নাই। এ পর্যন্ত আমি আসি। আমার আল্লাহ দিলে আমি বিবাহ করেছি, আমার 3 সন্তান আছে। 3 সন্তান লেখাপড়া তারা করে। এই লেখাপড়া খরচ চালাইতে আমার খুবই কষ্ট হয়, আমার চিকিৎসা চালাইতে খুবই কষ্ট হয়, কারণ আমার কোনো ইনকামের কোনো সোর্স নাই। আমি এই 2007 সাল থেকে আমি মানুষের সাহায্য নিয়ে, আল্লাহকে ভরসা নিয়ে আমি বিভিন্ন চলতেছি।
Quran তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم.
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ذলিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।